আসসালামু আলাইকুম, স্বাগতম MS Word 2021 মাস্টারি কোর্সের আজকের পর্বে। আপনারা নিশ্চয়ই দেখেছেন কোচিং সেন্টারের শীট বা অফিসিয়াল ডকুমেন্টের পিছনে হালকা করে প্রতিষ্ঠানের নাম বা লোগো থাকে, এটাকে বলা হচ্ছে ওয়াটারমার্ক। আবার সার্টিফিকেটের চারপাশে সুন্দর করে বর্ডার থাকে। আজকের ক্লাসে আমরা শিখব ডিজাইন ট্যাবের এই তিনটি powerful tools, watermark, page colour এবং পেজ বর্ডার। বিশেষ করে ওয়াটারমার্ক প্রিন্ট না হলে কি করবেন এবং পেজ কালার কেন প্রিন্ট হয় না, এই প্রবলেমগুলোর সমাধানও দেব। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটু ওয়াটারমার্ক দেখি, ডকুমেন্টের মালিকানা ঠিক করি। হ্যাঁ, ওয়াটারমার্ক হচ্ছে আপনার ডকুমেন্টের কপিরাইট রক্ষা করে। প্রথমে আমরা ওয়াটারমার্ক দেখব। ওয়াটারমার্ক আপনার ডকুমেন্টের কপিরাইট রক্ষা করে। কোথায় পাবেন? সরাসরি চলে যান ডিজাইন ট্যাবে, ডান পাশে দেখুন ওয়াটারমার্ক অপশন আছে। আমরা এখান থেকে ডিজাইন ট্যাবে চলে যাব, ডান পাশে এখানে আমরা ওয়াটারমার্ক অপশন দেখতে পাবো। ওয়াটারমার্কের উপরে ক্লিক করলে এখানে দেওয়া থাকবে কয়েকটা। এখান থেকে ধরেন কনফিডেন্সিয়াল এর উপরে আমি ক্লিক করে দিলাম, তাহলে কনফিডেন্সিয়াল ওয়াটারমার্কটা দেখেন আমার লেখার নিচে হয়ে গেছে। তারপরে এখানে আরো কিছু অপশন আছে, দেখেন এখানে আমরা ক্লিক করলাম, এখান থেকে লেখা আছে কনফিডেন্সিয়াল, এখানে don't copy, এখানে don't copy, এখানে ড্রাফট আছে, ঠিক আছে, এখানে স্যাম্পল আছে। এখান থেকে যে কোনো একটা আপনি নিতে চাইলে এটার উপরে ক্লিক করে এটাকে আপনি নিয়ে ফেলতে পারবেন। এরপর হচ্ছে কাস্টম ওয়াটারমার্ক প্রো এ নিজের নাম বা কোম্পানির নাম দিয়ে চাইলে ওয়াটারমার্ক আপনি করতে পারবেন। এটার জন্য আপনি কি করবেন, এখানে কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করবেন। এখান থেকে কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করবেন। কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করার পরে এখানে দেখেন আমরা হচ্ছি টেক্সট ওয়াটারমার্কে। তো এখানে আমাদের টেক্সট কি হবে সেটা লিখতে হবে এই জায়গায়, Rubel Tech Learning Bangla, ঠিক আছে। এটা সংক্ষেপে লিখলাম RTLB, ঠিক আছে। এটা আমরা লিখলাম। লেখার পরে এখান থেকে ফন্ট কি হবে, ফন্ট এখান থেকে ধরেন এটার ফন্ট হবে এরিয়াল। আমি এখান থেকে এরিয়াল ফন্টটা নিলাম। নেওয়ার পরে এখান থেকে ল্যাঙ্গুয়েজ কি হবে, ল্যাঙ্গুয়েজ ধরেন এখানে ইংলিশই থাকলো, ঠিক আছে। কালার পরিবর্তন করতে চান কিনা এই লেখাটার আমি একটা কালার পরিবর্তন করে দিলাম, ঠিক আছে। তারপরে এখান থেকে লেআউটের এখান থেকে এই অপশনটা ডায়াগোনাল এটা রাখবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে এসে এটাকে অ্যাপ্লাই করে দেন, তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার কাস্টম ওয়াটারমার্কটা কিন্তু এখানে এই যে ক্রিয়েট হয়ে গেছে। দেখেন আপনি দেখতে পাচ্ছেন আপনার কাস্টম ওয়াটারমার্ক। তো এভাবে চাইলে আপনি নিজের মতো করে কাস্টম ওয়াটারমার্ক তৈরি করতে পারবেন, ঠিক আছে। আবার আপনি যদি চান যে এই যে কোনাকুনি আছে, এই কোনাকুনি যদি না রাখতে চান, যদি সোজা রাখতে চান, তাহলে আপনি এখান থেকে কাস্টম ওয়াটারমার্কে চলে আসেন। আসার পরে এখান থেকে লেআউটটা পরিবর্তন করে হরিজন্টাল করে দেন, তাহলে দেখবেন যে আপনার লেখাটা এরকম সোজা হয়ে যাবে। তো যেহেতু আমরা ওয়াটারমার্ক দিব, এরকম সোজা দিলে ভালো দেখায় না, এই জন্য সচরাচর সবাই মোটামুটি সবাই এখানে ডিয়াগোনাল এই অপশনটা ব্যবহার করে। এরপরে আমরা দেখবো লোগো বা ছবি দিয়ে ওয়াটারমার্ক কিভাবে তৈরি করা যায়।
অনেক সময় অফিসিয়াল প্যাডে লোগো থাকে, ঠিক আছে। আমরা একটু সরাসরি একটা নতুন ডকুমেন্ট নিয়ে আপনাদের দেখাই এখানে ওয়াটারমার্ক করে, তাহলে আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন। এখান থেকে যে কোনো একটা আপনি ওয়াটারমার্ক নিলেন, তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন এরকম। এখান থেকে আপনার যদি এখান থেকে ডিয়াগোনাল করে দিই তাহলে দেখতে পাবেন যে এরকম। এখন এই পেজটার মধ্যে আমরা দেখাবো হচ্ছে কিভাবে ছবি দিয়ে ওয়াটারমার্ক তৈরি করবেন, লোগো বা ছবি দিয়ে। অনেক সময় অফিসিয়াল প্যাডে লোগো থাকে, ঠিক আছে। তো সেই ওয়াটারমার্কটা কিভাবে তৈরি করতে হবে, আমরা ওয়াটারমার্কে ক্লিক করবো, কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করলাম। তারপরে এখানে এসে নো ওয়াটারমার্ক, যদি আমি কোনো ওয়াটারমার্ক না চাই তারপরে ওকে করে দেবো, তাহলে কোনো ওয়াটারমার্ক থাকবে না, ওয়াটারমার্ক রিমুভ হয়ে যাবে। আর যদি ওয়াটারমার্ক দেখাইতে চাই পিকচার দিয়ে, তাহলে এখানে পিকচারের উপরে ক্লিক করবো। পিকচারের উপরে ক্লিক করার পরে কোন লোকেশনে পিকচার আছে সেটা আমাদের এখান থেকে দেখাই দিতে হবে। দেখাবো কোথা থেকে? কম্পিউটার থেকে। তারপরে আমি চলে গেলাম এখানে। এখানে যাওয়ার পরে জিজ্ঞেস করতেছে কোথায় আছে পিকচার, আমার পিকচার আছে এখানে। এখান থেকে কোন পিকচারটা আমি নেব, ধরেন এখান থেকে নিব হ্যাপি নিউ ইয়ার। তো হ্যাপি নিউ ইয়ার নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখান থেকে আমরা কি করব, এখান থেকে স্কেল অটো থাকবে, ওয়াশ আউটে টিক রাখতে হবে, ঠিক আছে। এক্সেল ওয়াশ আউটে টিক রাখতে হবে, তাহলে একটু পেজের সাথে অ্যাডজাস্ট করবে। এরপর আমরা এটাকে অ্যাপ্লাই করে দেব, তারপরে ক্লোজ করে দেবো। তাহলে দেখতে পাচ্ছেন আমার ওয়াটারমার্কটা কিন্তু পিকচার ওয়াটারমার্কটা এখানে চলে আসছে। পিকচার ওয়াটারমার্কটা চলে আসলে আপনি চাইলে পিকচার ওয়াটারমার্ক যেটা আসছে এই পিকচারটাকে ফরম্যাটিংও করতে পারবেন। ফরম্যাটিং যদি করতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে এখান থেকে ইনসার্ট, ইনসার্ট থেকে বর্ডার, এডিট বর্ডারে। এডিট বর্ডারে যাওয়ার পরে এই পিকচারের উপরে একটা ক্লিক করেন, তাহলে এই পিকচারের একটা ফরম্যাটের অপশন এখানে চলে আসবে। এই যে দেখেন পিকচার ফরম্যাট আর হেডার ফুটার একসাথে চলে আসে। এই পিকচারের ফরম্যাট আপনি চেঞ্জ করতে চাইলে যদি ব্রাইটনেস বাড়াইতে কমাইতে চান সেখানে আপনি বাড়াইতে কমাইতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে কন্ট্রাস্ট বাড়াইতে কমাইতে চাইলে এখান থেকে বাড়াইতে কমাইতে পারবেন, পিকচারটাকে রিসেট করতে পারবেন, এখানে কম্প্রেস করতে পারবেন পিকচারটাকে, ঠিক আছে। পিকচারে বর্ডার দিতে চাইলে এখান থেকে বর্ডারও দিতে পারবেন, পিকচার বর্ডার, ধরেন এটা দিয়ে দিলাম। ড্যাশ লাইন ইফেক্ট দিতে চাইলে এখান থেকে ইফেক্ট দিতে পারবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে লাইনটা মোটা চিকন করতে চাইলে এখান থেকে মোটা চিকন করতে পারবেন, পজিশন চেঞ্জ করতে চাইলে করতে পারবেন, টেক্সট র্যাপিং করতে চাইলে করতে পারবেন, ঠিক আছে। এখানে যদি একাধিক পিকচার থাকে তাহলে একটা আগে একটা পরে এগুলো করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে চাইলে পিকচারটাকে ছোট বড় করতে পারবেন। পিকচারের ফরম্যাটও আপনি মানে ওয়াটারমার্কের পিকচারের ফরম্যাটও আপনি এভাবে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আমরা যখন আবার হেডার ফুটার বাদ দিয়ে দেবো তখন কিন্তু আর এই ওয়াটারমার্ক আপনি যেটা করলেন পিকচার এটাকে কিন্তু এডিট করতে পারবেন না, ঠিক আছে। এটা একটা প্রো লেভেলের কাজ আপনাদের দেখাই দিলাম, ঠিক আছে। এরপর চাইলে আপনি এটা কিন্তু ম্যানুয়ালি টেনে টেনে হেডার মানে অপশন মানে ওয়াটারমার্কটা এখানে না রেখে আর একটু ছোট করে ডানে বামে করতে চাইলে সেটাও করতে পারতেন। আমরা এখান থেকে যে দেখাইছিলাম হচ্ছে হেডার ফুটার এডিট করার অপশন, এখান থেকে এডিটর অপশনে গিয়ে এই পিকচারের উপরে ক্লিক করে এটাকে টেনে যে কোনো জায়গায় আপনি নিয়ে রাখতে পারবেন। চাইলে এখান থেকে টেনে ছোট বড় করতে পারবেন, এই যে ছোট করে দিলাম, ঠিক আছে। আরো ছোট করা দরকার আরো ছোট করে দিলাম, ঠিক আছে। যেখানে রাখার দরকার সেখানে আমরা রেখে দিব, ঠিক আছে। ক্লোজ হেডার ফুটার, তারপরে কিন্তু আর এটাকে এডিট করতে পারবে না। এটা হচ্ছে প্রো লেভেলের কাজ।
এরপরে আমরা দেখবো হচ্ছে পেজে কালার করা। এই ডকুমেন্টটা আমরা ফেলে দিলাম, আগে জায়গায় চলে আসলাম। এখন আমরা দেখবো হচ্ছে পেজ কালার করা। মাঝে মাঝে আমরা ইবুক বা ডিজিটাল লিফলেট বানাই, যেখানে সাদা পেজ দেখতে ভালো লাগে না বলে আমরা কালারফুল করি, ঠিক আছে? তো কিভাবে কালার করব? কালার করার জন্য আমরা এখান থেকে চলে যাবো ডিজাইনে। আমরা তো ডিজাইনে অলরেডি আছি, আমরা চলে আসবো এখানে। আসার পরে এখানে আমরা দেখতে পাবো হচ্ছে পেজ কালার, এই যে পেজ কালার, এই পেজ কালারের উপরে ক্লিক করবো। কালারের উপরে ক্লিক করার পরে কোন কালারটা দিতে চাই সেই কালারটা এখান থেকে দেখাই দিব। ধরেন আমি কালার দিতে চাই এটা দিয়ে দিলাম। এটার সাথে যদি আমি ফন্ট কালারটা চেঞ্জ করে দিই, হোমে গেলাম, হোমে যাওয়ার পরে সব লেখাগুলোকে সিলেক্ট করলাম, এটা তো স্টাইলের সাথে আছে। এখান থেকে আমরা কালার করে দেবো, ধরেন হোয়াইট, হোয়াইট করে দিলাম। আবারও ডিজাইনে চলে আসলাম। আসার পরে এখান থেকে আমরা পেজের কালারটাকে একটু পরিবর্তন করে দিলাম এই কালারটা। তাহলে দেখেন লেখাগুলো কত সুন্দর দেখাইতেছে। তবে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হলো আপনি পেজে কালার দিয়ে ডকুমেন্ট তো সাজালেন, কিন্তু প্রিন্ট করার পর দেখবেন যে সাদাই বের হচ্ছে। মানে আমি যে এত কষ্ট করে কালার টালার করলাম, এটা কিন্তু প্রিন্ট করার পরে দেখা যাবে যে এই কালার আর হচ্ছে না, সাদাই বের হইতেছে। সেটা কিভাবে? ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট এটা হচ্ছে আমাদের আজকের টপিকের। কারণ প্রিন্টারে কালি বাঁচানোর জন্য ওয়ার্ড ডিফল্ট ভাবে ব্যাকগ্রাউন্ড প্রিন্ট করে না, ঠিক আছে? এই যে ব্যাকগ্রাউন্ড কালার দিলাম, এই ওয়ার্ড কিন্তু ডিফল্ট ভাবে এই ব্যাকগ্রাউন্ড প্রিন্ট করে না। তো আমি চাই যে ব্যাকগ্রাউন্ড প্রিন্ট করাক সে। এটা করার জন্য আপনাকে চলে যেতে হবে এখান থেকে ফাইল, ফাইল থেকে এখান থেকে চলে আসবো আমরা অপশন, অপশনে আসার পরে আমাদের এখান থেকে চলে যেতে হবে ডিসপ্লেতে। তো আমরা এখানে ডিসপ্লেতে ক্লিক করলাম। ডিসপ্লেতে ক্লিক করার পরে এখান থেকে আমাদের এই যে অপশনটা print background colour and image, এই টিকটা দিয়ে রাখতে হবে। আমার এটা দেখেন টিকটা দেওয়া আছে। এই টিকটা দিয়ে রাখলে আপনি যখন প্রিন্ট করবেন তখন আপনার প্রিন্ট এই ব্যাকগ্রাউন্ড কালার সহ প্রিন্ট হবে, অন্যথায় কিন্তু প্রিন্ট হবে না। এরপরে আমরা দেখব হচ্ছে পেজে বর্ডার দেওয়া। ডকুমেন্টের সৌন্দর্য বাড়াতে পেজের বর্ডারের বিকল্প নাই, ঠিক আছে? ডকুমেন্টের সৌন্দর্য বাড়ানোর জন্য পেজ বর্ডারের বিকল্প কিছু নাই। সাধারণ বর্ডার কিভাবে করতে হবে, আমরা ডিজাইন ট্যাবে চলে আসবো। আসার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পেজ বর্ডার, পেজ বর্ডারে চলে আসলাম। আসার পরে এখানে প্রথমে আছে নান, আমাদের এখানে কোনো বর্ডার নাই। আমরা যদি বক্সের মতো করে বর্ডার দিতে চাই তাহলে এখানে বক্সের উপরে ক্লিক করব। এরপরে এখান থেকে স্টাইল কোনটা হবে সেই স্টাইলটা নিব। ধরেন এখান থেকে নিলাম হচ্ছে এইটা, এই স্টাইলটা নিলাম, তারপরে ওকে করে দিলাম। তাহলে দেখতে পাবো যে এরকম করে একটা বর্ডার চলে আসছে। এই বর্ডারের স্টাইলটা পরিবর্তন করতে চাই, চলে আসলাম এখানে। আসার পরে এখান থেকে কোন বর্ডার হবে, ধরেন এইটা, ওকে করে দিলাম, তাহলে হয়ে গেল বর্ডার এইটা।
যদি মোটা চিকন করতে চাই সেটা কিভাবে করবো? এখানে চলে আসলাম, আসার পরে ধরেন এই বর্ডারটাই থাক বা এই দুইটার বর্ডারটা নিলাম, এই বর্ডার একটু কালার করতে চাই, কালার পরিবর্তন করে এটাকে করে দিলাম ধরেন রেড কালার করে দিলাম। একটু মোটা চিকন করতে কাস্টম ভাবে মোটা চিকন বড় করতে চাই, তো ধরেন আমি করে দিলাম এইটা। তারপরে যদি ওকে করে দিই তাহলে দেখতে পাবেন যে এরকম হবে। আরো একটু মোটা করতে চাই, পেজ বর্ডারে চলে আসলাম, আসার পরে এখান থেকে মোটা করে দিলাম এইটা, তারপরে ওকে করে দিলাম, তাহলে দেখা যাবে লাইনটা আরেকটু মোটা হয়ে গেল বর্ডারটা। এরপরে আপনি যদি আর্ট দিয়ে বর্ডার করতে চান, আর্ট বর্ডার, তাহলে আপনি করবেন কি, এখানে পেজ বর্ডারে ক্লিক করবেন, এখানে কাস্টমে চলে আসবেন, কাস্টম লাগবে না, আপনি এখান থেকে আর্টের উপরে ক্লিক করেন, এই আর্টটা নিব। আর্টটা নিলে এখান থেকে আর্টের যে এই যে ছবিগুলো আছে এগুলো যাতে একটু ছোট হয়ে আসে, এই জন্য এখান থেকে আমরা এটাকে ছোট করে দেবো, উইথ ছোট করে ওকে করে দেবো। তাহলে দেখতে পাচ্ছেন এরকম। আর একটু ছোট করার দরকার পড়বে, আমরা এখান থেকে এসে আর একটু ছোট করে দেবো। এখানে লিখেও আমি দিতে পারি, ধরেন এটাকে আমি করে দিলাম হচ্ছে 11, তারপরে ওকে করে দিলাম। তো এইভাবে আপনি চাইলে বর্ডার করতে পারবেন। কোনো বর্ডার যদি না রাখতে চাই তাহলে আমরা কি করব, এখানে এসে নাম দিয়ে ওকে করে দেবো, তাহলে কোনো বর্ডার থাকবে না। ধরুন আপনি একটি অ্যাসাইনমেন্ট বা রিপোর্ট তৈরি করেছেন, আপনি চান শুধু কভার পেজে বর্ডার থাকবে, ভেতরের পেজে থাকবে না, ঠিক আছে। কভার পেজ বলতে ধরেন আমি এখান থেকে শুধুমাত্র এক নম্বর পেজে বর্ডার রাখতে চাই, বাকি পেজে বর্ডার থাকবে না, ঠিক আছে। তো এটা আমরা কিভাবে করব, ঠিক আছে। এটা করার জন্য আপনাকে কি করতে হবে, আমরা পেজ বর্ডারের ডায়লগ বক্সটা নিয়ে আসবো। পেজ বর্ডারের ডায়লগ বক্স নিয়ে আসার পরে এখান থেকে আমরা যে কোনো একটি বর্ডার নিব। এখান থেকে বর্ডার নিলাম, ধরেন এই স্টাইলটা নিলাম, নেওয়ার পরে এখান থেকে করলাম হচ্ছে এইটা। এটা করার পরে আমরা কি করব, এখানে যে আছে অ্যাপ্লাই টু, অ্যাপ্লাই টুর এখানে এসে this section, ঠিক আছে। তো অ্যাপ্লাই টুর এখানে এসে দিস সেকশনের এখানে এসে আমরা this section first page only এইটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে ওকে করে দেবো। তাহলে দেখতে পারবো যে প্রথম যে পেজটা আছে শুধু এই পেজটাতে বর্ডার হবে, আর বাকি পেজগুলোতে কিন্তু বর্ডার হবে না। আজকের ক্লাসে আমরা ডকুমেন্ট ডিজাইন বা ডিজাইন ট্যাবের কাজ শেষ করলাম। এখন আপনারা নিজেদের নামে ওয়াটারমার্ক তৈরি করতে পারবেন এবং কভার পেজ ডিজাইন করতে পারবেন। হোমওয়ার্ক আপনাদের জন্য একটা আছে, আপনারা একটি পেজের চারপাশে, আপনারা একটি পেজে আপনাদের নামে ওয়াটারমার্ক দেবেন এবং পেজের চারপাশে একটি আর্ট বর্ডার করবেন। তাহলে আপনারা এই কাজগুলো করবেন। আপনাদের সাথে কথা হবে পরের ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। দেখা হচ্ছে পরের ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।